আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোন পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দুষ করলো জাম পাতা কি দুষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দিয়ে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই কথা দিয়ে পৃথিবীর কোনো মৌলবি কয় না রে এ আমার যুব কেমন ডেঙ্গের কি দিয়া বুঝাবো মরণটা কত কঠিন বাহিরের একটা দিন চলে যাওয়া মানে হলো আমার জীবন থেকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কুটি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফালাইতেছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিএতে টুকা গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা ঢুকাইতেছে বাইরে কইরাইতেছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচবার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান আল্লাহ সুবহান rabbial alamin দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোরা হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা যাও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ الَّذِي خَلَقَكَ فَسَوَّاكَ فَعَدَلَكَ فِي أَيِّ سُورَةٍ مَّا شَاءَ رَكَّبَكَ আমার আল্লাহ তরে সুন্দর নমুনা বানাইছে এই জন্য আমার আল্লাহকে দাইয়া আল্লাহ আল্লাহ বলে না কম আমি মাটি থেকে তোরে বানাইছি মানে আদমরে বানাইছে, আদম রে বানাইছে মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার মুখা দিয়া তৈয়ার বন্দরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজোকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য ও যুবক এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিবো কত বাহানা নিয়ে যাবে। আল্লাহ একটা ডাক বলবে একটা ফেরেস্তারে সাদা কাপড় সাদা কাপড় লইব সাদা কাপড় বলবে ইমানদারের কাছে যাও রুহুটা যাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়ে বাইন্ডিং করা ভালা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে যাইব। দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরীরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব হাল্লা বলে আজরাই আজরাইল রুহু আবার আমার কো জান্নাতের বেরেস্তা আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা বালাইবি এবার বেরেস্তা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উড়াল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেস্তা কই ও ফেরেস্তা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে কই এটা হইলো কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনি বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলে ও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরিস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হল কোরআনের দে আর এই দিক বাড়ি উড়ার এই আমার বাবার ডারে বাইন্ডিং করবার লাগা বাড়িউরার দোকান থেকে সাদা কাপড় বডি ডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আহিব রে এক নজরদকিতে মানুষ আইব রে বিষয়টা দিছেন খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার অচিন পাকি পাখি দেহ কাচার ও চিনি পাখি উইরা যেদিন এক নজর দেখিতে মানুষ আইব রে এইভাবে আপনার বডি ডারে দেখবার কত মানুষ আইব আয় আয়া দূরে দূরে আবার যাইবোগা কয়ে বাজার আছে আমার কাজ আছে কয়া কয়া দূরে দূরে যাইব গা কিসের তোর বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোন রকমের দেখকে আবার বন্ধু তোরে ফালাইয়া যাইব গা কিসের তোমার বন্ধু কয়েকটা মিনিট জানাজার ময়দানে যাইব বালকেরা মাটিও দিবে না কয়ে ক্রিকেট খেলা আছে এই কথা বইলা বন্ধু চলে যাবে তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরের আপন না যিনি কবরে আপন হবে তিনি আছে শাহে মাদিনা কথা বলেন ঠিক কিনা হাত তুলে বলা ঠিক কিনা আমার নবী কবর আসার ক্ষমতা আসে না না

কবরে তো দুইজন ফেরেস্ত আইব আমি তোকে তিনজন আইব ওই একজন আগে রুহু দিয়ে যাইবো দুইজন কবরের ভিতরে ইমানদারের প্রশ্ন করবো তিনটা কয়টা রসুল বলেন মৃত্যু যেমন সুখ মৃত্যু যেমন দুঃখ কবর তেমন দুঃখ কবর তেমন সুখ হাসর তেমন সুখ হাসর তেমন দুঃখ দুঃখের রাস্তা সুখের রাস্তা আমরা চাইব কোন রাস্তা তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো দুঃখ বলি সুখ হয় না সে সুখের নুরনো সুখের আলোকিত আয় না তার রঙ্গে রঙ্গিন হলে দুঃখ গুলি আর দুঃখ রয় না সবার জীবনে অল্লাহ মালানা মোহাম্মদ